আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে বেলে মাছ করব। নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে মাছগুলোকে। এবার মাছগুলো তেলটা গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, রসুন এগুলো সব রেডি করে রাখবো কেটে। তো এগুলো আমার সব কাটা হয়ে গেছে। আর কিছুটা মাছ ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কিছুটা নামিয়েও নিয়েছি। আর এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। মাছ সবগুলো ভাজা হয়ে গেছে। তেলটা কড়াইতে একটু গরম করে নিয়ে রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তার জন্য বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে এটা। তো তার জন্য এবার আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে মশলা ছাড়া ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। হলুদ, লবণ দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ভালো করে কষাতে হবে। তেল ছেড়ে যাওয়ার পরে এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলে এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। আর বেলে মাছ যেহেতু নরম, সেহেতু ঝোলটা ভালো করে ফুটিয়েই তারপরে দেবো। তারপরে ধনে পাতা দিয়ে ভালো আরেকটু জাল করে নামিয়ে নেব। এইভাবে খেতে খুব ভালো লাগে বেলে মাছ। খুব মশলা দিয়ে ভালো লাগে না, কিন্তু এইভাবে বেশি ভালো লাগে।